পুরো গিন্নি হয়ে গেছিস রে, মাছের ঝোলে তো পুরো আমার মতো হয়েছে।
খাবার সাজানো কম, পুরোটা বানিয়েছি একা একা। কেটে গুছিয়ে রেখেছি। এবারেতে হলুদ গুঁড়ো আর ওই যে নুন এগুলো দিতে হবে। ওদিকে পাঁচ ভাজা তুলে এখানে মাছের ঝোল করতে চলে এসেছি। মা যেমন পছন্দ করে জিরে ফোড়ন দিয়ে, আলু দিয়ে, ঝিঙে আর মাছ দিয়ে পাতলা মাছের ঝোল, তারপর হবে মাংস। এখানে আমি মায়ের জন্য পায়েস বসিয়েছি এখন, আর ওইদিকে পাঁচ ভাজা হচ্ছে। অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে, অনেক কিছু করার ইচ্ছা আছে, জানি না কত দূর সব কিছু হয়ে উঠবে, তবে চেষ্টা করব লাস্ট অবধি যাতে একটু বেশি কিছু করা যায়। মায়ের পছন্দ মতোই করবো সব কিছু, এটুকুই ইচ্ছা। চলো সঙ্গে থাকো। পায়েস বানানো কমপ্লিট। এখান থেকে আগে মায়ের জন্য একটু তুলে রাখবো। মাকে দেখেছি আমার জন্মদিন বা বোনের জন্মদিনে এটা করে, আগে পায়েস বানিয়ে সেখান থেকে আমাদের যাদের জন্মদিন আর কি তাদের জন্য তুলে রাখে। এবার এখনও গরম বলে পায়েসটা বসেনি, একটু বাদে এটা বসে যাবে। চলো ওটা রেখে আসি।
তো স্নান টান কমপ্লিট করে ফেলেছি। আর তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম আজকে আমার ঘর থেকে বেরোতে দিচ্ছে না। স্নান করে একটু ঠাকুর ঘরে গিয়ে শুধু প্রণাম করলাম, কারণ পুজোটা তোমাদের দাদাই দিয়ে দিয়েছে। ঠাকুর ঘরে গিয়ে একটু প্রণাম সেরে এলাম, নাইটিটা আর কি ছাদে মেলতে গিয়ে প্রণাম সেরে এলাম। আর কালকে রাত্রে তো তোমাদের দেখিয়েছি কত কিছু গিফট দিয়েছে। আজকে দেখো এই নাইটিটা আবার কিনে এনে দিয়েছে, তোমাদের দাদা কিনে এনেছে নাইটিটা। যাই হোক, স্নান করে উঠে সেটাই পরতে বাধ্য করলো। পরে আবার ঘরে এসে ঢুকে বসে আছি। বসে শুধু ভিডিওটা মামকে বলে এলাম যে আমি এরকম সমস্ত এডিট টেডিট করে দিয়েছি, তুই একটু পাবলিক করে দে। ও করার পরে আমার হাতে ফোনটা দিলে, আমি বললাম বসেই যখন আছি একটু ভিডিও শেয়ার করি। তো সেই জন্য আর ওই যে মিঠি স্নান করে এসেছে, ও ফ্রেশ হবে। তো চলো আবার একটু পরে আসছি। আর মাম নিশ্চয়ই শেয়ার করবে মাম আজকে আমার জন্য কী কী রান্না করেছে।
রান্না বান্না কমপ্লিট। এই যে ভাত, ডাল, পাঁচ ভাজা, ঝিঙে আলু দিয়ে মাছের পাতলা ঝোল, চিকেন, চাটনি, পায়েস, স্যালাড। এই আজকের আমার বানানো রান্না। মায়ের জন্য আলাদা করে পায়েস তোলা আছে, দেখা যাচ্ছে বাটিতে। এই হচ্ছে আজকের করা টোটাল রান্না। খাবার সাজানো কমপ্লিট। এই যে ভাত, আর বাকিগুলো বলছি না কারণ মা এখন উল্টো দিক ফিরে আছে, তোমাদের দেখিয়েই দিয়েছি। মা আগে ঘুরুক, মা দেখুক নিজে, তারপরে মা নিজেই শুনবে কি হয়েছে। দেখো এই হয়েছে টোটাল খাবার, পুরোটা বানিয়েছি একা একা।
আসো,
ওঠো ওঠো ওঠো, না দাঁড়াও না।
আমাদের তিনজনকে একটু দেখো, দেখিয়ে দেখো।
মা, এটা তুই করেছিস?
সবটা একা।
তুই আমায় রান্নাঘরে ঢুকতে না দিয়ে
আ হাতটা সরাও।
তুই পুরো কর্ত্রী হয়ে গেছিস তুই।
এসো এসো এসো।
কামান, তাড়াতাড়ি নামো।
মামা রান্না,
আমি জানি এর ওয়ান থার্ডও মা খাবে না, কিন্তু আমি গুছিয়ে সাজিয়ে দিয়েছি।
তুই এত কিছু রান্না কখন করলি?
বসো বসো বসো।
মা, এত রান্না আমি কখনো মনে হয় জন্মদিন আমি খাইনি।
আমি আগে পারতাম এক পদ দু পদ বানাতে, চেষ্টা করতাম, এখন একটু
কখন করলি এত কিছু? পুরো গিন্নি হয়ে গেছিস রে। মাছের ঝোল তো পুরো আমার মতো হয়েছে, পুরো বড়দের মতো মাছের ঝোল।
হয়েছে।
আমি এত খেতে পারি?
জানি তো তুমি সবকিছু একটু মুখে ছুঁয়ে আমার তাতেই খুশি আমি। একটু সবকিছু টেস্ট করে বলো কেমন আছে, তাতেই হবে।
এত কিছু খেতে পারি?
তুমি এদিকে একটু ঘুরে বসো দেখি, তোমার একটা ছবি তুলি সুন্দর করে।
এত কিছু আমি খেতে পারি তুই পাগল।
জানি তো, কিন্তু তুমি সবকিছু একটু মুখে ছোঁয়াবে, আমার তাতেই হবে। মানে দেওয়া হয়েছে। আরে দেখো সবার অবস্থা, এই একজন, এই একজন, সবাই।
ওটা কিভাবে দেখানো হচ্ছে? আমি দেখাচ্ছি,
না ঠিক আছে, তুমি বসো, আমি দেখাচ্ছি।
সবাই বসো, আমি নাহলে খাবো না।
এখানে আমি, এই যে, এই যে সবাই এখন বসে কি দেখছে মায়ের খাওয়া।
সব না না আমি একা খাবো না, সবার বারো, তারপরে একসাথে খাবো।
ঠিক আছে, হ্যাঁ সবার বাড়ছি। আচ্ছা ঠিক আছে, চলো চলো খাওয়া দাওয়াটা এবার সেরে নিই।
চলো।
হ্যাঁ তুমি খুশি তো মা?
মা এক্সপ্লেন করতে পারবো না আমার এত, না থাক বন্ধ কর।
কেন?
সারাদিন খুব ভালো কাটলো আজকে, একটুও নড়তে দেয়নি, অথচ ওরা কত কিছু করেছে। এবছরের জন্মদিনটা সেরা, কারণ মাম ছোট ছিল, মাম হাসছে ওপাশ থেকে, মাম ছোট ছিল, তবুও মাম একটু বড় হওয়ার পর থেকেই মাম চেষ্টা করেছে পাঁচ ভাজা পায়েস সেগুলো করে দেওয়ার। আর ওর বাবা যেটুকু হয়তো খাবার কিনে এনেছে বা এই বা মাম শুধু মাংস ভাত করেছে, এরকম কোনো বছরই ওরা আমার জন্মদিনে কিছু করে দেয়নি এমন নয়।
বা আমি এক তরকারি ভাত করেছি,
ওর বাবা মানে গিফটও এনে দিয়েছে আমার প্রতিটা, মানে অ্যানিভার্সারি বলো, জন্মদিন বলো, যাই বলো। আর মাম ওর ক্ষমতা অনুযায়ী যবে থেকে একটু বড় হয়েছে, মানে নাইন টেন থেকে,
সিক্স থেকে শুরু করেছিলাম, তখন ওই একটু পাঁচ ভাজা বানাতে পারতাম, পায়েস পারতাম না।
না হ্যাঁ পায়েসটা তুই প্রথম ক্লাস টেনে বানিয়ে দিয়েছিস মানিদের বাড়ি।
ক্লাস টেনে ওই মাধ্যমিকের সময় ওখান থেকে বানিয়ে এবারই নিয়ে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ ক্লাস টেনে মাম প্রথম আমায় পায়েস বানিয়ে খাওয়ায়, পাঁচ ভাজা পায়েস। তো সেই সেখান থেকে মাম শুরু করেছে, তারপরে একটু একটু করে করতে করতে এবছর তো মাম একেবারে এক্সপেকটেশনের বাইরে কাজ করেছে। আমায় তো বুঝতেও দেয়নি ও কত কিছু রান্না করেছে।
আমার না সত্যি বলতে ভয় করছিল যে কমপ্লিট করতে পারবো কিনা টাইমে।
এবং সকালবেলা টাইমের মধ্যে অনেক সকালে খেতে দিয়েছে, দুপুরে দুটোর মধ্যে রান্না করে ভাত দিয়েছে, মানে আমি নিজেও ভাবিনি। তবে আমি যতটা না আমার জন্মদিনে মাম এত কিছু করে দিয়েছে তার জন্য স্যাটিসফাই, তার থেকে অনেক বেশি স্যাটিসফ্যাকশান যে মাম এতটা ম্যাচিওর হয়ে গেছে, এতটা দায়িত্ববান হয়েছে এবং এত সুন্দর সব কিছু ম্যানেজ করা শিখেছে। এইটা আমার সবচেয়ে বড় স্যাটিসফ্যাকশান। কারণ যে ঘরের মা এত অসুস্থ থাকে সে ঘরের বড় মেয়েটা, আমি জানি মাঝে মাঝে মনে হয় ছোট মানুষ তো অনেক বেশি দায়িত্ব দিয়ে ফেলছি, ওর ঘাড়ে অনেক বেশি লোড দিয়ে ফেলছি, হয়তো হয়তো না, অবশ্যই এটাও প্রাপ্য ছিল না, কিন্তু পরিবেশ পরিস্থিতি ভগবানের ইচ্ছা সব মিলিয়ে ওকে আজকে এখানে পৌঁছে দিয়েছে। তো ঠিক আছে, খুঁটে খাওয়া শিখছে, আমি ইচ্ছা করে দেইনি, পরিবেশ পরিস্থিতি ওকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। তারপরেও বলবো মাম ম্যাচিওর হয়ে যাচ্ছে, মামের ভবিষ্যৎ জীবনে কোনো দিন কোনো কষ্ট আসবে না। মাম যেভাবে মিঠিকে আগলায়, যেভাবে সংসার আগলায়, মানে ইনফ্যাক্ট আজকাল ওর বাবাও ওর উপরে ডিপেন্ডেন্ট। কি হবে মাম, কি বাজার আনবো, এই যে আমার জামাটা কিনে এনেছে, মাম কি জামা আনবো, কেমন আনবো, ওখানে দোকানে গিয়ে গিয়ে ফোন করেছে। তো পুরো পরিবারটাই একটা টাইমে ঠিক আমার উপরে এরকমভাবে ডিপেন্ডেন্ট ছিল। ঠিক আজ আমার ছায়াটা আমি মামের মধ্যে দেখতে পাই, আর সেটাই মনে হয় আমার জীবনের সবচেয়ে বড় স্যাটিসফ্যাকশান। চলো এবার উপরে যাই, উপরে গিয়ে গোপাল তুলবে মাম। আমি সারাদিন ঘরে বন্দি ছিলাম, এবার একটু ছাদে যাই, অন্তত একটু ফ্রেশ হাওয়া খেয়ে আসি, ভালো লাগছে না আর। দেখেছো চোখ মুখ ফোলা কমছে না, কিন্তু কালকে ডায়ালিসিস নিয়েছি, তাও চোখ মুখ দেখো, চোখ মুখ ফোলাটা কমছেই না, আর ভালো লাগছে না, অস্বস্তি হচ্ছে, শরীরের মধ্যে জ্বালা পোড়া। এসে ভিজা গামছা নিয়ে বসবো আবার। চলো উপরে একটু ছাদে অন্তত ঠান্ডা হাওয়া খেয়ে আসি, ভালো লাগছে না।
গোপালকে জল দিয়েছে, এখানে বসলাম।
জল শুধু।
হ্যাঁ, মা আমার সাথে দেখেছো, আমাকে কেউ একা ছাড়ে না। ছাদে একটু এসছি, সেখানেও পেছন পেছন, হ্যাঁ পেছন পেছন চলে এসেছে।
আরে গল্প করতে ভালো লাগে তাই কি?
আর মামের ইচ্ছা হয়েছিল তার গোপালকে দশটা লাড্ডু খাওয়াবে, সেই জন্য মাম দশটা লাড্ডু নিয়ে এসেছে গোপালের জন্য। তো সেটা ওরও আবার ইচ্ছা করলো, সেটা আমার হাত দিয়ে দেবে। যাই হোক, সেটাই করলাম। এবার দুজনে বসে আছি, গোপালকে তো একটু খাওয়ার সময় দিতে হবে বলো। তারপরে গোপালকে ঘুম পাড়াবো, তারপরে আবার জামা বদলে চলে যাবো নিচে। অনেকদিন বাদে ছাদের উপরে এলাম, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। একবার কষ্ট করে উঠলে আর নামতে ইচ্ছা করে না, কিন্তু উঠতে পারি না, উঠলে আজকাল দম আটকে যায়, সেই জন্য।
ঘুম পেয়েছে?
ঘুম তো আমার পেয়েছে, তোরও পেয়েছে।
হ্যাঁ আজকে ঘুম পাচ্ছে।
আজকে মাম এত ক্লান্ত না, মানে এত খেটেছে এত খেটেছে।
আমি শুধু ভাবছি মা কি করে করে।
তুই তুই যদি এই বয়সে করতে পারিস, আমি এই বুড়ো বয়সে কেন পারবো না, তাই না বলো? মেসেজ ঢুকলো, কাট কাট করে আওয়াজ, কি বাজে আওয়াজ হয় মেসেজটা ঢুকলে। আর না, আচ্ছা, গোপালকে ঘুম পাড়াতে যাবো। গাছগুলো তোমাদের যদি দিনের বেলা আসতাম গাছগুলো দেখাতাম। আমার ড্রাগনগুলো কত বড় হয়ে গেছে, কিন্তু এখনো সবুজ আছে। এবছর ড্রাগন বেশি হলো না, গত বছর বেশি হয়েছিল।
এই যে তুমি আমার দিয়ে গাছে জল দেওয়ালে মেঘ ডাকছে এখন।
আজকে তো প্রচণ্ড রোদ হয়েছে, সেই জন্য গাছের গোড়াগুলো শুকিয়েছিল। তা আমি পুজো দিচ্ছিলাম, মামকে বললাম তুই একটু গাছগুলোয় জল দে। এখন তো আর দিতে পারি না, দিতে পারি না কথাটা ঠিক না, যতদিন পাইপ ঠিক ছিল আমি দিয়ে দিতাম, কিন্তু পাইপ এখন ঠিক নেই।
এটা কি যেটাই দিই?
ওটা ওই যে গাছে জল দেওয়ার ওই যে মানে ওই যে যে ঝাঁঝরি টাইপেরগুলো হয় না, গাছে জল দেওয়ার যে পটগুলো হয়, সেটা দিয়ে মাম দেয়, কিন্তু আমি তো হাতে অত ভারী তুলতে পারি না।
বৃষ্টি বৃষ্টি
ওটা দশ লিটার, না ওটা দশ লিটারের, দশ লিটারের ঝাঁঝরি তুলতে পারি না, মানে তুলতে পারি না ইন the sense তুলতে চাই না, কারণ আমি যদি ওটা দিয়ে তুলি ফিসচুলা নষ্ট হয়ে যাবে।
পাঁচ লিটার এক এক না দশ লিটার? বাবা আমি একবার দশ লিটার তুলে ফেলেছি। হ্যাঁ ওটা ধরলে দু হাত দিয়ে করতে হয়, ওটা সিস্টেমই এমন।
ওটা হ্যাঁ ওটা দশ লিটার তো, মানে খুব ভারী, ফিসচুলা নষ্ট হয়ে যায়।
দুটো হ্যান্ডেল আছে, দু হাত দিয়ে ধরো।
আর তোমাদের দাদা রাত্রে রুটি আনতে গেছে, আওয়াজ পাচ্ছি গেটে, হ্যাঁ গেটের আওয়াজ পেলাম, মনে হয় ঢুকলো।
এসে গেছে, আওয়াজ পেয়ে গেছে,
তো সেই জন্য এবার আমাদের সেই পাইপটা খারাপ হয়ে গেছে, সেই জন্য এখন আর পাইপ দিয়ে জল দিতে পারি না বলে আমি আর দিতে পারি না।
ওই ওপরেই আসছে।
ওকে অনেকদিন বলছি, কিন্তু কদিক ম্যানেজ করবে একজন মানুষ, সেও আর পারছে না। সেই জন্য ভাবলাম চলো মামি জল দিয়ে দিক। আর আমি ওই আর এখন তো যেহেতু বর্ষাকাল তো একটু জল দিতে হচ্ছেও না সেভাবে, কিন্তু যেদিন বেশি রোদ্দুর থাকছে, এগুলো তো আর মাটি না যে জল অনেকক্ষণ থাকে, সেদিন তো একটু জল দিতেই হয় না।
হ্যাঁ আর এখন কি হচ্ছে গাছে জল দেওয়ার পরে? দেখো মেঘ করে আছে, বৃষ্টি হবেই।
বৃষ্টি হোক তবুও সিকিওর না, জল না দিলে গাছের পাতাগুলো ঢলে গেছে একবেলাতে।
হুম।
চলো এবার গোপালকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে নিচে চলে যাই। এখন বাজে মাত্র রাত নটা, এমন কিছু বেশি বাজে না।
কিন্তু সকালে ডায়ালিসিস আছে, মিঠি স্কুল আছে, তোমাদের দাদার বেরোনো আছে।
আমি বেকার।
বেকার
আর তা আমাদের কলেজই তো খুলছে না, কি হচ্ছে ব্যাঙের মাথা।
কলেজ খুলছে না, হ্যাঁ ঠিক কথা, মানে পড়াশোনা নেই কিন্তু অনেক বেশি দায়িত্ব ঘাড়ের মধ্যে আছে।
দূর ভাল লাগছে না, কবে যে হবে, ডেট এক্সটেন্ড করেই যাচ্ছে করেই যাচ্ছে।
আসলেও যারা পড়াশোনা পড়াশোনা স্টুডেন্টরা ঘরে বসে থাকতে পারে না। এবার কবে হায়ার সেকেন্ডারি শেষ হয়ে গেছে বলো তো, তবে থেকে মেয়েটার কোনো পড়াশোনা নেই, ক্লাস নেই।
সতেরোই মার্চ পরীক্ষা শেষ হয়েছে, সাতই মে রেজাল্ট বেরিয়েছে, আজকে চব্বিশে জুলাই,
এবার হুম এতগুলো দিন পড়াশোনা নেই, এবার সত্যি এটা বিরক্তিকর না ওদের কাছে, যারা স্টুডেন্টরা এতদিন বসে থাকতে পারে না।
ঘরে বদ্ধ।
এবার এটাই যে কবে মেরিট লিস্ট বেরোবে, কবে কলেজে ভর্তি হবে, আর কবে পড়াশোনা স্টার্ট হবে, পড়ার অপেক্ষাতে। চলো রাত হয়ে গেছে, গোপালকে ঘুম পাড়িয়ে দিই।
হ্যাঁ হয়ে গেছে। এবার এখানে আদরের পর্ব চলবে কতক্ষণ কে জানে। টিপটা মুছে দাও তো ঘুমানোর আগে।
না পুরো চন্দন মসজিদে নেই, একটু ছোট করে দিই বলো বাবা।
হুম, তোমার দিকে তাকিয়ে আছে। কি ঘুম পাড়াচ্ছে ওরকম করে? সুসুরি সুসুরি, মানে আমি দিই আর কি, জানি না দেয় কিনা, দিতে হয় কিনা, আমি দিই। বুনুকে ঘুম পাড়ানোর আগে দিই, তাই ওকেও দিলাম, দিয়ে দিই।
Light off, light off.
ব্যাস চলো। তো রাত্রে খাওয়া দাওয়া করে সবাই শুতে চলে এসেছি, সবাই এখন আসেনি, আমি এসেছি। আমি এসে জাস্ট বিছানাটা করলাম, করে বসে আছি, এখন সব আসবে আস্তে আস্তে। খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রাত্রে কোনো রান্নার ঝামেলাই করতে হয়নি, কারণ দুপুরে যা রান্না ছিল তার মধ্যে থেকে চিকেনটা বের করে রেখেছিলাম, আর ওই চিকেনটার সাথে বাপি রুটি নিয়ে এসেছিলো, সেটাই খাওয়া হয়েছে। আর মা রাত্রে কিছু খায়নি, কারণ মায়ের শরীরটা খারাপ লাগছে। শরীরটা খারাপ লাগছে বলতে বলছে যে আর যদি কিছু খাই তাহলে কালকে ডায়ালিসিস নিতে গিয়ে প্রবলেম হবে, তো সেই জন্য মাকেও আর জোর করিনি। মায়ের পেটটা ভার লাগছে, কারণ দুপুরবেলা টুকটাক বেশ কিছুই খাওয়া হয়েছে। তো যাই হোক, আজকে আমি এক্সপেক্ট করিনি যে আমি টাইমের মধ্যে কমপ্লিট করতে পারবো। আমার প্রচণ্ড টেনশন ছিল, কারণ এর আগে আমি হয়তো রান্না করেছি, বাড়িতে অনেকবার রান্না করেছি, রান্না মা ডায়ালিসিসে যায় তখনও রান্না করেছি, কিন্তু কোনো দিন এরকম হয়নি যে আমার একটা পার্টিকুলার টাইমের মধ্যে আমাকে এতগুলো আইটেম বানাতে হবে। হ্যাঁ, তোমাদের মানে যারা বড়রা দেখছো আমার ভিডিও তাদের হিসেবে হয়তো এটা অল্প আইটেম, বাট আমি এরকমটা ফার্স্ট টাইম করলাম, তো আমার কাছে এটা প্রথমবার ছিল। তো আমার একটু টেনশন তো অবশ্যই ছিল যে মাকে আমি আদৌ টাইমের মধ্যে খেতে দিতে পারবো কিনা, কারণ সেটাই আলটিমেট উদ্দেশ্য মায়ের জন্মদিন, মাকে খেতে দেওয়া, তো তাকেই আমার টাইমে দিতে হবে। যদি সেটা না পারি তাহলে আর করে কী লাভ। হয়তো আরও আগে হয়ে যেত, আমি দুটোর মধ্যেই দিয়েছি, দুটোর দিকে খেতে দিয়ে দিয়েছি সবাইকে, কিন্তু আরও আগে হতো। সকালবেলা যেহেতু লুচি তরকারি করেছিলাম, তো সেইটা কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করে তৈরি মানে বাকি কাজে রান্নাঘরে ঢুকতে ঢুকতেই দেরি হয়ে গেছিলো, সেই জন্য একটু দেরি হয়ে গেছে আর কি। তো সকালবেলা করেছিলাম লুচি আর আলুর তরকারি, তারপরে দুপুরবেলা করেছিলাম ভাত, ডাল, পাঁচ রকমের ভাজা, মাছের ঝোল, মাংস, চাটনি, পায়েস। হ্যাঁ, আর মিষ্টিটা কেনা ছিল, মিষ্টিটা বাড়িতেই ছিল। তো এই ছিল কালকে আজকের আর কি মেনু। আর কালকে থেকে ভেবে রেখেছিলাম আজকে আমি কী বানাবো। আজকে আমি ভেবেছিলাম যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানাবো, কারণ দুটোই বানানো খুব সহজ। যারা জানো তারা অবভিয়াসলি জানো যে খুব তাড়াতাড়ি হয়ে যায়। চিলি চিকেন জিনিসটাও যদি একবার ওই চিকেনটাকে কোট করে ভাজা হয়ে যায়, তারপরে চিলি চিকেনটা বানাতে খুব একটা সময় লাগে না। ফ্রাইড রাইসের ক্ষেত্রেও তাই, খুব একটা কঠিন রান্না নয় দুটোই। আমাদের বাঙালি রান্নাই বেশি কঠিন আমার মতে। তো যাই হোক, আমি ভেবেছিলাম ওটা করবো, তাহলে আমার কাছে এটা সহজও থাকবে। বাট হঠাৎ করে সকালবেলা মা আমাকে বলছে, আমি যখন রান্নাবান্না তোড়জোড় করতে যাচ্ছি, মা আমাকে তখন বলছে, মাম তুই যদি রান্নাবান্না করতে যাচ্ছিস আমি তো কিছুই খেতে পারবো না। আর মা জানতো না আমি কী বানাচ্ছি, যে মানে আমি বলছি কেন খেতে পারবে না, তোমার তো বারণ নেই। বলছে হ্যাঁ আমার বারণ নেই, কিন্তু আমি তো খাই না জানিস, তুই যদি চিকেন টিকেন বানাস আমি তো খাবো না, তুই যদি আমায় খাওয়াতে চাস তুই আমাকে একটু ডাল আর একটু মাছ ভাজা করে খাওয়া, আমার তাহলেই হবে। আর ডাল বলতে মা তো জাস্ট ডালের টেস্টের জন্য ডালটা নেয়, মা তো আর ডাল সেরকমভাবে খায় না। তো যাই হোক, আমি তখন বুঝলাম যে না, ফ্রাইড রাইস চিলি চিকেন বানালে আর যাই হোক মা হয়তো খাবে না, হয়তো এবার হয়তো আমার মন রাখতে খাবে।
তখন ভাবলাম তাহলে ঠিক আছে, মা যেগুলো খায় আমি সেগুলোই বানাবো। নাহলে কাউকে শুনেছো কোনো দিন কারোর জন্মদিনে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল বানায়? আমি বানিয়েছি, কারণ ওটা মায়ের প্রিয়, তো আমি ওই হিসেবেই করেছি। আর জানি আমি যে মা চিকেন বেশি খাবে না, বাট জন্মদিনের দিন একটু করে দিই, একটা পিস হলেও তো খেয়েছে, ওটাই অনেক আমার কাছে। তো যাই হোক, মা মেনলি মাছটা দিয়েই ভাত খেয়েছে, আর পাঁচ ভাজাটা তো নিয়ম, তাই একটা একটা করে পাঁচটা ভাজা খেয়েছে, আর পায়েসটা জাস্ট একটু মুখে ছুঁয়েছে, ব্যাস এই খাওয়া দাওয়া করেছে। তাতেই তার পেট ভার হয়ে গেছে। কালকে ডায়ালিসিস আছে, তো জোর করতেও পারছি না, খেলে যদি কষ্ট হয় তার চেয়ে বেটার না খেয়েই থাকুক, কারণ মার এটাই হয়ে এসছে আজ অব্দি, মার খেলে কষ্ট হয়, না খেয়ে অনেকটা বেটার থাকে। তো মাকে ওই জন্য আমরা জোরও করি না। আমরা প্রথমে ভাবতাম যে এটা কী ধরনের কথা, সবাই বলে না খেলে বেটার থাকে। তখন ডাক্তারও বলেছিল যে উনি যদি না খেয়ে ভালো থাকেন, একবেলা যদি না খায় কারোর কোনো ক্ষতি হয় না, তাহলে ওনাকে সেটাই করতে দিন, শুধু শুধু জোর করে খাইয়ে শ্বাসকষ্ট বাড়িয়ে লাভ নেই। তো সেই জন্য আমরাও আর জোর করি না। তো এই ছিল ঘটনা। দেখো আজকে কিন্তু চারজনে মিলে একটা খুব ভালো টাইম কাটিয়েছি আমরা, খুব ভালো টাইম কাটিয়েছি। আর তোমাদের ভিডিওটা কীরকম লাগিয়ে লেগেছে অবশ্যই জানিও, আমাদের চারজনের এই ছোট্ট করে সেলিব্রেশনটা কীরকম লেগেছে। আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য।